ദേവരയുടെ കഥ കേൾക്കണം.
দক্ষিণ ভারতের জনপ্রিয় তারকা জুনিয়র ntr অভিনীত সিনেমা দেভারা শুক্রবার বিশ্বজুড়ে মুক্তি পেয়েছে ছবিটি। আর মুক্তি পেয়ে রীতিমতো বক্স অফিসে ঝড় তুলেছে সিনেমাটি। বলিউড মুভি রিভিউজ বলছে, মুক্তির প্রথম দিনে বক্স অফিসে বিশ্বব্যাপী একশো পঁয়ত্রিশ কোটি রুপি আয় করেছে ছবিটি, যার ভেতর শুধুমাত্র ভারতেই ছিয়াত্তর কোটি রুপি আয় করেছে ছবিটি। এর মধ্যে তেলুগু থেকে আটষট্টি কোটি, হিন্দি সাত কোটি, কন্নড় থেকে ত্রিশ লক্ষ টাকা, তামিল থেকে আশি লক্ষ টাকা এবং মালায়ালাম থেকে ত্রিশ লক্ষ টাকা আয় করেছে। মুক্তির প্রথম দিনেই দেভারার মূল আয় ছিল তেলুগু ইন্ডাস্ট্রি থেকে, সেখান থেকে প্রায় উনসত্তর দশমিক ছাপ্পান্ন পার্সেন্ট আয় করেছে ছবিটি। ছবিতে জুনিয়র ntr অভিনয় সত্যি প্রশংসনীয়, তবে পরিচালক কোরাতলা শিবা চিত্রনাট্যের ফাঁকফোকর ভরাট করতে পুরোপুরি মন না দিলেও অভিনেতা সেই কাজটি করে ফেলেছেন। বিশেষ করে আজুধা পূজা গানে এবং একটি বিয়ের দৃশ্য অভিনেতার অভিনয় ব্যাপক প্রশংসনীয় হয়েছে। তবে ছবিতে দৈত্য চরিত্রে থাকা বাবা ছেলের চরিত্রে অভিনয় করার ক্ষেত্রে ছেলের চরিত্রে ntr এর অভিনয় কিছুটা খামতি ছিল। ntr ছাড়াও ভৈরার চরিত্রে দর্শকদের আকর্ষণ করেছে saif ali khan. খলনায়কের চরিত্রে ছবিতে অনেকটাই উতরে গেছেন এই তারকা। এছাড়াও জাহ্নবীকে দেখা গেছে জুনিয়র ntr প্রেমিকার চরিত্রে। দক্ষিণী ছবিতে অভিষেকের ক্ষেত্রে তিনি বেশ ভালো করেছেন, তবে সব কিছুর পরেও সিনেপ্রেমীরা বলেছেন গল্পটা আরও ভালো হতে পারত। ntr আর্টস এবং যুবসুধা আর্টসের ব্যানারে কোষারাজু হরিকৃষ্ণ ও সুধাকর মিক্কিলিনেনি ছবিটি প্রযোজনা করেছেন। হিন্দি ছাড়াও তামিল, তেলেগু, কন্নড় ও মালায়ালাম ভাষায় মুক্তি পেয়েছে এই ছবিটি।